হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম Morriom Sharee Ghar-এ। তো Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য আবার নতুন করে নিয়ে আসলাম কাঞ্জিবরম কাতান শাড়ি, একদম পিওর সফট বডির ভিতরে, ব্লাউজ পিস সহ, একদম কন্ট্রাস্টের ভিতরে। আঁচলটা কিন্তু ঝালট করা, দেখেন আঁচলটা কিন্তু ঝালট করা, আঁচলটা ঝালট করা, আর বডিটা কিন্তু অলিভ গ্রিন কন্ট্রাস্টের ভিতরে, ব্লাউজটা কন্ট্রাস্ট, পার আঁচলটা কন্ট্রাস্ট। আমরা নিয়ে আসলাম Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে অফার প্রাইজে মাত্র তেরোশো টাকা কাঞ্জিবরম কাতান শাড়ি, একদম সফট বডি।
মাত্র তেরোশো টাকা।
দেখেন এই যে ব্লাউজটা দেখেন, এটা ব্লাউজটা দেখেন, এই যে ব্লাউজটা দেখছেন অনেক গর্জিয়াস পিটানো কাজ করা। তো আপনাদের জন্য নিয়ে আসলাম কাঞ্জিবরম অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি মাত্র তেরোশো টাকা অফার প্রাইজে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন Morriom Sharee Ghar-এ। আমাদের কিন্তু ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। এবং যারা ঢাকার ভিতরে নিতে চান হোম ডেলিভারি হচ্ছে, ঢাকার বাইরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি হচ্ছে। আমাদের অনলাইন কিন্তু চালু হয়ে গেছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে আসলেই কিন্তু আপনার কাঞ্জিবরম কাতান শাড়ি পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র তেরোশো টাকা।
প্রচুর কালেকশন চলে আসছে আমাদের, প্রচুর কালেকশন চলে আসছে।
দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আমাদের কাঞ্জিবরম কিন্তু এই যে বান্ডিলে বান্ডিলে, যারা কিন্তু হোলসেল নিতে চান তারাও চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ কিন্তু কাঞ্জিবরম আছে, যত পিস লাগবে আমরা দিতে পারবো বান্ডিলে বান্ডিলে। তো আপনারা কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র তেরোশো টাকা। যারা এক পিস নেবেন তাদের জন্য কিন্তু তেরোশো টাকা, যারা দশ পিস নেবেন তাদের জন্য তেরোশো টাকা। একদম অনলাইন শপ, পাইকারি রেটে Morriom Sharee Ghar দিচ্ছে মাত্র তেরোশো টাকা। অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি। দেখেন এটা হলো ম্যাচিং পেস্ট কালার, প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল আছে, যেটা ম্যাচিং ম্যাচিং টার্সেল, যেটা কন্ট্রাস্ট কন্ট্রাস্ট টার্সেল।
ম্যাচিং এর উপরে কাজ করে, টার্সেল আছে এটাতে।
তো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
এগুলো কিন্তু অনেক চলে আসছে, অনেক শাড়ি চলে আসছে আমাদের।
দেখেন এই একটা কালার কন্ট্রাস্ট, এটা হলো কন্ট্রাস্ট। দেখেন এই একটা কালার, এটারও এটারও প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। দেখেন কন্ট্রাস্টের ভিতরে আঁচলটা হবে ম্যাজেন্টা, আঁচলটা হবে ম্যাজেন্টা আর বডিটা হবে আপনার ফিরোজা কালার।
মাত্র তেরোশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের অনলাইন কিন্তু চালু হয়ে গেছে, তো আপনারা চাইলে কিন্তু অনলাইনে নিতে পারবেন। আমাদের ঢাকার ভিতরে হোম ডেলিভারি হয়, ঢাকার বাইরেও আমাদের হোম ডেলিভারি হয়। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে দেড়শো টাকা। দেখেন এই একটা কালার মিষ্টি কালার, মিষ্টি কালারের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট মাত্র তেরোশো টাকা। অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি। এই যে দেখেন আমাদের কিন্তু সব দেওয়া আছে, এটা অরিজিনাল ইন্ডিয়ান, রেপ্লিকা না, এটা অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিবরম মাত্র তেরোশো টাকা অফার প্রাইস।
মাত্র তেরোশো টাকা।
দেখেন এই একটা কালার ফিরোজার সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট মাত্র তেরোশো টাকা। এটা হলো সবুজের সাথে ম্যাজেন্টা মাত্র তেরোশো টাকা। মাঝখানে দিয়ে এটা হলো আপনার রেডের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট মাত্র তেরোশো টাকা। দেখেন ফিরোজার সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট মাত্র তেরোশো টাকা। এটা নেভি ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট মাত্র তেরোশো টাকা। এটা রেড কালার ব্লু কন্ট্রাস্ট মাত্র তেরোশো টাকা। ম্যাজেন্টা কালার মাত্র তেরোশো টাকা। দেখেন পেস্টের সাথে ব্লু কন্ট্রাস্ট মাত্র তেরোশো টাকা।
যার যে কালারটা ভালো লাগবে, যার যে কালারটা ভালো লাগবে, যারাই অনলাইনে নিতে চান যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন।
প্রত্যেকটা আলাদা আলাদা কালার, ডিজাইন আলাদা আলাদা।
ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন ওয়াইন জামের সাথে সবুজ কালার কন্ট্রাস্ট, এই কালারটা দেখেন অ্যাশ কালারের সাথে মিষ্টি কন্ট্রাস্ট, দেখেন অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট কালার কম্বিনেশন, মাত্র তেরোশো টাকা। একটু পিছনে দেন ভাই, এই একটা কালার দেখেন মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন, এক কালার যেটা নেবেন সেটাও তেরোশো, যেটা ম্যাচিং কন্ট্রাস্ট নেবেন সেটাও তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। একদম হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, মরিয়ম শাড়ি ঘরের চ্যালেঞ্জিং প্রাইস মাত্র তেরোশো টাকা। দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ডিফারেন্স, প্রত্যেকটা ডিজাইনের ডিফারেন্স, একদম আপডেট ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি। তো মাত্র তেরোশো টাকা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরে অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি। দেখেন মাত্র তেরোশো টাকা। দেখেন পেস্টের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট মাত্র তেরোশো টাকা। ম্যাচিং ম্যাজেন্ডা কালার মাত্র তেরোশো টাকা। এটা ফিরোজের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট মাত্র তেরোশো টাকা। আর একটু পিছনে দিয়ে দেখেন নেভি ব্লুর সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র তেরোশো টাকা। দেখেন এটা হলো আপনার মেরুন, রেড মেরুনের সাথে ফিরোজা কন্ট্রাস্ট মাত্র তেরোশো টাকা। ফিরোজের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট মাত্র তেরোশো টাকা। দেখেন মেরুনের সাথে ফিরোজা কন্ট্রাস্ট মাত্র তেরোশো টাকা। অন্য কালার খুলেন, জামের সাথে আপনার ম্যাজেন্ডা কন্ট্রাস্ট মাত্র তেরোশো টাকা। এখানে একটা কালার মেরুন ওয়াইন জাম, ওয়াইন জামের সাথে রেড কন্ট্রাস্ট মাত্র তেরোশো টাকা। পিঙ্ক কালারের সাথে আপনার ব্লু কন্ট্রাস্ট মাত্র তেরোশো টাকা। ম্যাচিং ফিরোজা, একদম ম্যাচিং কালার, এটা মাত্র তেরোশো টাকা। এটাও ম্যাচিং, এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে। আমাদের অনলাইন কিন্তু চালু হয়ে গেছে, যারা অনলাইনে নিতে চান চাইলেই কিন্তু আপনারা মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে অফার প্রাইজে পেয়ে যাবেন কাঞ্জিবরম কাতান শাড়ি, চাইলে নিতে পারবেন। ঢাকার ভিতরে আমাদের হোম ডেলিভারি হচ্ছে, ঢাকার বাইরেও আমাদের হোম ডেলিভারি হচ্ছে। তো ঢাকার ভিতরে কিন্তু আমাদের আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আমাদের শাখা কিন্তু একটাই, নূর ম্যানশনের তৃতীয়তলায় Morriom Sharee Ghar কিন্তু একটাই। তো দ্রুত চলে আসবেন আমাদের শপে। আর যারা অনলাইনে নেবেন অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।